Welcome to our channel Krishi Dristikon চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যারা এমএসসি করতে চাও তাদের উদ্দেশ্যে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে নতুন নোটিশ জারি করা হয়েছিল, যেখানে এমএসসির জন্য 23 জুলাই থেকে আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ হয়ে গেছে।
নাম্বারটা, নাম্বারটা
যারা ফর্ম ফিল আপ করেছো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি কোনো কারেকশান করতে চাও 13 আগস্ট 15ই সাইটটি ওপেন করা হচ্ছে, তোমরা অবশ্যই কারেকশানটি করে নেবে।
নাম্বারটা বলে শুধু।
এবং 27শে আগস্ট পরীক্ষার ডেট দেওয়া হয়ে গেছে, যেটি টিসিএস গীতবিতানে লোকেশান দেওয়া হয়েছে এবং এগ্রিকালচারের যে পরীক্ষাটি হচ্ছে সেটা ফার্স্ট শিফটে দেওয়া হয়েছে। যারা টিসিএস গীতবিতানে নতুন আসবে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমাদের একটি ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, যদি তোমাদের আসতে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই ইউটিউবে চ্যানেলে আমাদের ওই ভিডিওটি গো থ্রু করতে পারো, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া হয়েছে। এবং ফার্দার কোনো আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করবে। এবং আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, যেখানে তোমরা ফার্দার নোটিশ এবং এক্সাম রিলেটেড নোটস পেয়ে যাবে। তো চ্যানেলটি তোমরা চাইলে জয়েন করতে পারো। ধন্যবাদ।